Shatranji Craft একটি ঐতিহ্যবাহী হস্তশিল্প ভিত্তিক প্রতিষ্ঠান, যেখানে রংপুরের বিখ্যাত শতরঞ্জি কার্পেটকে আধুনিক ডিজাইন ও মানসম্মত উপকরণের সাথে নতুন আঙ্গিকে উপস্থাপন করা হয়। আমরা বিশ্বাস করি শতরঞ্জি শুধু একটি কার্পেট নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও শিকড়ের প্রতিচ্ছবি। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের স্বাগতম। এখানকার প্রতিটি কার্পেট তৈরি হয় হাতে, ভালোবাসা দিয়ে আর আমাদের দেশের কারিগরদের মেধা ও সৃজনশীলতায়। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো দারুণ কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ডিজাইনের শতরঞ্জি, যেগুলো শুধু মেঝে ঢাকার জন্য নয়, বরং ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য পারফেক্ট। আমাদের প্রতিটি শতরঞ্জি হাতে বোনা, তাই সম্পূর্ণ ইউনিক এবং প্রতিটি টুকরাতেই ঐতিহ্যের ছাপ থাকে। অন্যান্য মেশিন মেড কার্পেটের মতো একঘেয়ে নয়, বরং প্রতিটি শতরঞ্জির ডিজাইন আলাদা। অর্ডার করতে চাইলে আপনার পছন্দের শতরঞ্জির স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। বাংলার মাটি ও মানুষের হাতের তৈরি শিল্পকে সবার ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে শতরঞ্জি ক্রাফটের যাত্রা শুরু। রংপুরের স্থানীয় কারিগরদের দীর্ঘ দীর্ঘ অভিজ্ঞতা ও দক্ষতার সমন্বয়ে আমরা প্রতিটি কার্পেট হাতে বুনি, যা একদিকে টেকসই, আবার অন্যদিকে শিল্প সৌন্দর্যে ভরপুর। বহু প্রজন্ম ধরে কারিগররা হাতে বুনে তৈরি করেন এই শতরঞ্জি কার্পেট। প্রতিটি রং, প্রতিটি ডিজাইন এক একটি গল্প বলে। ঘর সাজানোর পাশাপাশি এটি আমাদের সংস্কৃতির অংশ। শুধু বসার ঘর নয়, এই শতরঞ্জি ব্যবহার করতে পারেন শোবার ঘর, স্টাডি রুম, এমনকি দেয়াল ডেকোরেশন হিসেবেও। অর্ডার করতে চাইলে আপনার পছন্দের শতরঞ্জির ছবি সহ আমাদের পেজে ইনবক্স করুন। শতরঞ্জি মাঝারি ওজনের হওয়ায় সহজে বহনযোগ্য এবং ধোয়া যায় বলে গ্রাম থেকে শহর সবার জন্য পারফেক্ট চয়েস আমাদের এই শতরঞ্জি। আমাদের যাত্রা শুরু হয়েছিল একটি লক্ষ্য নিয়ে, স্থানীয় দক্ষ কারিগরদের হাতে বোনা শতরঞ্জিকে পুরনো মোটিভের সাথে আধুনিক ডিজাইনে সংযোজন করে আধুনিক ঘরের সৌন্দর্যের সাথে মেলানো। আমাদের এই শতরঞ্জি যেমন টেকসই ও ব্যবহার উপযোগী, তেমনই সৌন্দর্যে অনন্য। আমাদের শতরঞ্জি তৈরি হয় উচ্চমানের মখমল সুতা দিয়ে, যার রং একেবারে ফেড হয় না। এটি শুধু টেকসই নয়, পরিষ্কার করতেও সহজ। ছোট বাচ্চা বা পোষা প্রাণী থাকলে সহজে ব্যবহার করতে পারেন। আমাদের উদ্দেশ্য বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী হস্তশিল্প শতরঞ্জিকে পুনর্জীবিত করা, স্থানীয় কারিগরদের কর্মসংস্থান সৃষ্টি ও আর্থিকভাবে সমৃদ্ধ করা, দেশীয় পণ্যকে আন্তর্জাতিক বাজারে পরিচিত করা, আধুনিক ঘর সাজানোর উপকরণ হিসেবে শতরঞ্জিকে বিশ্বমানের পর্যায়ে পৌঁছে দেওয়া। কেন আমাদের শতরঞ্জি কিনবেন? 100% হাতে তৈরি পণ্য, মান ও সৌন্দর্যের নিশ্চয়তা, গ্রাহকের বাজেট অনুযায়ী বৈচিত্র্যময় কালেকশন, কাস্টম ডিজাইন অর্ডারের সুবিধা, সাশ্রয়ী মূল্য ও নির্ভরযোগ্য হোম ডেলিভারি সার্ভিস।
আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, বরং বাংলাদেশের হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে পুনর্জীবিত করা এবং স্থানীয় কারিগরদের জন্য ন্যায্য কর্মসংস্থান সৃষ্টি করা। Shatranji Craft প্রতিটি গ্রাহকের ঘরে পৌঁছে দেয় এক টুকরো সংস্কৃতি ও ইতিহাস। Shatranji Craft প্রতিটি গ্রাহককে শুধু একটি কার্পেটেই দেয় না, বরং ঘরে আনে বাংলার ঐতিহ্যের স্পর্শ। আমরা চাই প্রতিটি ঘরে শতরঞ্জি শুধু সাজসজ্জা নয়, বরং এক টুকরো গল্প হয়ে উঠুক। নতুন নতুন ডিজাইনের আপডেট পেতে আমাদের পেজে লাইক বা ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।